আজকে রান্না করে দেখাবো আস্ত মুরগি দিয়ে চিকেন রোস্ট। জন্মদিন বলেন, বিবাহবার্ষিকী বলেন বা যেই কোনো অকেশনে কিন্তু মাঝে মাঝে আমরা বাসায় এই হোল চিকেনটা রান্না করে থাকি।
এই চিকেন রোস্টটা কিন্তু খুবই সহজ রান্না আর খেতে কিন্তু অসম্ভব মজার। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। চিকেন রোস্ট করার জন্য কি কি প্রিপারেশন করা লাগে চলুন তাহলে সেটা করে নেই।
রোস্ট রান্নার জন্য চিকেনটা ভাজতে হবে, তার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা আর এক পিস লেবুর রস, এক চা চামচ সয়াবিন তেল দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু এটা ঝাল চিকেন রোস্ট করব। আপনারা যদি ঝাল না করেন শুধু আপনারা মরিচের গুঁড়াটা আর হলুদের গুঁড়াটা স্কিপ করলেই হবে। চিকেনটা খুব ভালো করে আগে থেকে আমি পরিষ্কার করে নিয়েছি। একটা নাইফ দিয়ে একটু ভালো করে চিড়ে নিচ্ছি যাতে করে মশলাটা চিকেনের গায়ে গায়ে লেগে যায়। টিস্যু দিয়ে চিকেনের গায়ের পানিটা মুছে এখন আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম মশলার, সেটা খুব ভালোভাবে চিকেনের গায়ে আমি মিশিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে কিন্তু মশলাটা মাখাতে হবে যাতে করে মশলাটা পুরো চিকেনের গায়ে লেগে যায়।
মাখানো শেষ, এখন ততক্ষণ পর্যন্ত রেস্টে রেখে দিব মশলাটা বানাতে যতক্ষণ টাইম লাগে। রোস্টের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি, এলাচ, জয়ত্রী, জায়ফল। এটা বড় একটা জায়ফল ছিল সেজন্য আমি অর্ধেকটা নিয়েছি, আপনাদের কাছে ছোট থাকলে পুরো একটাই নেবেন। আরও নিয়েছি গোলমরিচ, দারচিনি তিন টুকরো আর শাহি জিরা। এই সবগুলি মশলা কাঁচা অবস্থায় একটু গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে পাটাও পেস্ট করে নিতে পারেন। তো আমি গুঁড়ো করে নিয়েছি। এখন একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি চিকেনটা উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নিব। খেয়াল রাখবেন যাতে করে চিকেনের চতুর্পাশটা ভাজা খুব সুন্দর হয়। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে এই কাজটা করতে হবে, যেহেতু এটা হোল চিকেন, নাড়াচাড়া করতে কিন্তু একটু প্রবলেম হবে। দেখেন আমার চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে রাখছি। এখন এই তেলের মধ্যেই হাফ কাপ পরিমাণ পেঁয়াজ আর কয়েকটা আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের রং হালকা ব্রাউন কালার হয়ে এলে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। আদা রসুনটা মিনিট খানেক ভেজে এখানে দিয়ে দিচ্ছি কাঠবাদাম, কাজু বাদাম, পোস্তদানা পেস্ট একসাথে হাফ কাপ পরিমাণ হবে। এখন দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আর যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি, কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলা কষানোটা কিন্তু একটু দাঁড়িয়ে থেকেই করতে হবে, তা না হয় নিচে লেগে যাবে। মশলা কষানো কিন্তু খুব সুন্দরভাবেই হয়েছে, দেখেই তো বুঝতে পারছেন তেল উপরে ভেসে আসছে। চিকেনটা দিয়ে চিকেনের গায়েও আমি মশলাটা একটু দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লোতে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছিলাম আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট। তারপরে আমি ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে দিচ্ছি। একটু সময় নিয়ে চিকেনটা কষিয়েছি। তারপর এখানে দিয়েছি ফুটন্ত গরম পানি দুই কাপ পরিমাণ। এখন চিকেনটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে দিয়ে আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো চিকেনটা রান্না করে নিয়েছি। চিকেনটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়েছে। এখন শুধু দাঁড়িয়ে থেকে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি যাতে করে তেলটা উপরে ভেসে আসে। রোস্টের কালারটা দেখেন খুবই সুন্দর লাগছে, তাই না? আর এটা কিন্তু খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আমি আশা করব আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন বাসায়। রান্না তো প্রায় শেষ,
এখন কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর থেকে, দেখতেও সুন্দর লাগবে আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে। রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট। আমি কোনো কেওড়া জল, গোলাপ জল দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। আমার এটার ফ্লেভারটা বেশি একটা ভালো লাগে না। বিশ্বাস করবেন কিনা জানি না, এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।